ああ、怖い怖いお仕置きの刑だよ。ああ、わかった。この部屋にいるんでしょ？強くしてごめんね。
তোমাদের গাড়ি আমি যেদিন বেতন পাই
必要ないよね。俺が勝負しといてあげる。
তা দিয়েও আসলে
ねえ、勝ち。
কেনা সম্ভব না।
もう過去に行かないか。
আমাকে আসলে অফিস থেকে লোন নিতে হবে, কারণ আমার টাকা খুব কম।
いらないよね。
שמחתי, את כל העולם בשבילך, אני כאן כל
হ্যালো, আমার লোন লাগবে, আমাকে গাড়ি কিনতে হবে। আমি কোথায় যেতে পারি? আমাকে সোফা কিনতে হবে, সোফা শোরুমে যাইতে হবে, আমাকে আবার গাড়িও কিনতে হবে। আমার বেতনের টাকায় গাড়ি কেনা সম্ভব না। অফিসের কাজ শেষ হইলে আমি বাসায় যাওয়ার আগে আমি আজকে সোফা কিনতে যাব, কারণ সোফা শোরুম গিয়ে সোফা কিনা আমার পক্ষে পসিবল, কিন্তু গাড়ি কিনতে হলে আমাকে আরো বেশি টাকা ম্যানেজ করতে হবে। আমি এখনো অফিস থেকে লোন নিতে পারি নাই। হ্যালো লিপ, আমি তো অফিস থেকে বেতন পাইছি, কিন্তু আমি লোন নিতে পারি নাই। এখন গাড়ি কিনা সম্ভব না, সোফা কিনা সম্ভব। এক সেট সোফা আমি কিনছি, আমি এখন সোফার শোরুমে। আজকে তোমাদের বাসায় সোফা, এক সেট সোফা আসবে, রেক্সিনের সোফা। আমার তো এত টাকা নাই, তাই লেদারের সোফা is not possible. সেই প্রতারক লিপের বাবার কথোপকথন শুনে এবং লিপের বাবাকে ফলো করতে করতে লিপের বাসা পর্যন্ত আসে। তারপর লিপের পরিবারের কথোপকথন সে জানালা দিয়ে দেখে এবং সব ধরনের কথা সে আড়ি পেতে শুনে। তারপর সে একটা চক্রান্ত করার পরিকল্পনা করে।
קשה לי כל כך וריק בליבי, אולי אלוקים תשמע תפילתי, השב לי אותה היא הכל בשבילי. לאן הלכת? השארת אותי בלי אהבה ואז ברחת. תדעי שכל הזמן אני חולם אותך, כבר אין לי חיים בלעדייך.
সেই দিন লিপের বাবা মা বাসা থেকে বের হয়। লিপের বাবা যায় অফিসে আর লিপের মা যায় তার আত্মীয় স্বজনের বাসায়।
לאן הלכת? השארת אותי בלי אהבה ואז ברחת. תדעי שכל הזמן אני חולם
আর সেই প্রতারক সবকিছু খেয়াল করতে থাকে বাসার পাশের দোকান থেকে। লিপের বাবা মা বাসা থেকে বের হওয়ার পর লিপ যখন বাসায় একা থাকতো বা লিপ যখন বাসায় একা ছিল, তখন সে প্রতারক বাসার কলিং বেল প্রেস করে আর বাসার ভিতর যায়, লিপের সাথে দেখা করে।
Lip, how are you? Take my advice, make a video on throwing paper made aeroplane on flaming candles. Condition is flaming candles must be nearby of curtain and house papers and library books. If you record this video, I sell this video in high price. You will get lots of profit. I am waiting from outside. Bye bye.
אחת אמרי אהובי, עכשיו השתיקה עוטפת אותי, איתך זה היה הכי אמיתי. לאן הלכת? השארת אותי בלי אהבה ואז ברחת. תדעי שכל הזמן אני חולם אותך, כבר אין לי חיים בלעדייך.
পলি।
সেদিন জ্বলন্ত মোমবাতি পড়ে সারা বাড়িতে আগুন লাগে। লিভ সে আগুনে পুড়ে মারা যায়। পুরা বাড়ি সবকিছু আগুনে পুড়ে ছাই হয়ে যায়। সেই ভয়ঙ্কর প্রতারক সফল হয়। সারা বাড়ি আগুনে পুড়ে ছাই হয়ে যায়। বোকা লিভ বুঝতেও পারে নাই এটা ছিল প্রতারকের একটা ট্র্যাপ। তারপর সেই প্রতারক অপেক্ষায় থাকে কখন তাদের বাচ্চার, লিপের বাবা মা বাসায় আসবে। সে লুকিয়ে লুকিয়ে দেখতে থাকে এবং সুযোগের অপেক্ষায় থাকে। সেই প্রতারক তাদের বাবা মাকে জানায়, এই জায়গাটা ভালো না, এই জায়গাটা আপনি বিক্রি করে দেন, এটা একটা অশুভ জায়গা, এই জায়গায় কেউ বাসা বানাতে চাবে না। আমি আপনাদের কাছ থেকে এই জমিটা কিনবো অতি অল্প দামে, কারণ এর আগেও এই এরিয়াতে প্রায় সময় আগুন লাগে এবং আগুনের দুর্ঘটনা এর আগে অনেকবার ঘটছে। আর আমি দেখছি, আমি নিজের চোখে দেখছি। আপনারা এই জায়গাটা আমার কাছে বিক্রি করেন, আমি অতি অল্প দামে আপনাদের কাছ থেকে ক্রয় করব। এই বাচ্চা, এই থামো, কি করতেছো তুমি?
এই বাচ্চা, এই, তোমাকে এসব কে করতে বলছে? আমাকে বলো, সবকিছু বলো, কে করছে? বুঝতে পারছি।
Outside a person is waiting for my video record of throwing paper plane to candles. If do this record, those person give me lots of money.
এ বাচ্চা শুনো, তুমি এই মোমবাতি সবগুলোকে, জ্বলন্ত মোমবাতি, প্রতিটা মোমবাতিকে এই ওয়াটার গান দিয়ে নিভিয়ে ফেলার চেষ্টা করো। তুমি যদি প্রতিটা মোমবাতিকে নিভাতে পারো, তাহলে তোমাকে বড় জেট প্লেন দেওয়া হবে, যে জেট প্লেন দিয়ে তুমি তোমার ফুল ফ্যামিলি সহ আকাশে উঠতে পারবা।
Just be as happy as you want. There's nothing in this world that anyone can take. If you follow all our dreams and show the things inside, there's a hope for everyone. There's no reason not to try. We'll find our wishes that will all come true if you follow all our dreams.
It never happened before. Every child time to time do my task but you. Who gives you this water gun? Tell me who gives you this water gun?
আমি দিছি ওর ওয়াটার গান।
Did anyone came?
তুই কুত্তার বাচ্চা, তোর দিন শেষ। সেই প্রতারক এখন কারাগারে, তার ফাঁসি হবে, তার ফাঁসির রায় কার্যকর। এই যাত্রায় আপনারা বাঁচতে পারছেন।
আমি একটা ইলেকট্রিশিয়ান, ইলেকট্রিক লাইনম্যান। আমি জানালা দিয়ে দেখতে পাই আপনাদের বাচ্চা অনেকগুলো মোমবাতি সাজায়। মোমবাতি সাজানোর পর সে মোমবাতিগুলোকে জানালার পর্দার কাছে রাখে, আর বাসার যত কাগজপত্র আছে সে কাছে রাখে মোমবাতির। সেই প্রতারকের শর্ত অনুযায়ী সে তখন কাগজের তৈরি, কম্পিউটার প্রিন্টিং কাগজের তৈরি পেপার প্লেন তৈরি করে, আর পেপার প্লেন দিয়ে সেই মোমবাতিকে ফেলে দিতে পারলে মোমবাতি গিয়ে পড়বে জানালার পর্দার কাছে। আর এটা ছিল প্রতারকের ট্র্যাপ। আমি জানালা দিয়ে দেখে বুঝতে পারি সব। তখন আমি বাচ্চাকে বলি, তুমি একটু ওয়েট করো, তুমি আমার কথা শুনলে, ওই প্রতারকের কথা শুনলে তো একটা গাড়ি পাবা, আমার কথা শুনলে তুমি জেট প্লেন পাবা। তখন আমি দোকান থেকে একটা ওয়াটার গান কিনি। ওয়াটার গান কিনে আপনার বাচ্চার হাতে দিয়ে বলি, ওয়াটার গান দিয়ে এই মোমবাতিগুলোর আগুন নিভাও। আর আমার আর আপনার ছেলের কথোপকথন সে প্রতারক দেখতে পারে নাই, কারণ আমি ছিলাম পাশের জানলা থেকে, আর সে প্রতারক ছিল দরজার বাইরে দাঁড়িয়ে। তখন আমি তার বাচ্চাকে বলি, আপনাদের বাচ্চাকে বলি যে, মোমবাতি তুমি পানি দিয়ে নিভিয়ে ফেলো। নিভানোর পর আমি তোমাকে একটা বড় জেট প্লেন দিব, যে জেট প্লেন দিয়ে তোমরা ফুল ফ্যামিলি আকাশে উঠতে পারবা। আর আমি বাইরে ওয়েট করতে থাকি। বাচ্চাটা আমাকে সব বলে যে তাকে একজন এই কাজটা করতে বলে, ভিডিও রেকর্ড করে তাকে দিতে বলে, আর সেই রেকর্ড বিক্রি করে সে বাচ্চাকে নাকি অনেক টাকা দিবে, আর এই বাচ্চা বলে গাড়ি কিনতে পারবে সামনে। এই প্রতারক শুধু আজকে না, আজকে থেকে অনেক বছর আগে এভাবে প্রতিটা বাসা আগুনে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়। আর প্রতিটা বাসা যখন আগুনে জ্বলে পুড়ে শেষ হয়, তখন সে বাসার বাবা মা বাইরে থেকে যখন আসে, তাদের বাচ্চার লাশ, বাচ্চার ছাই দেখার পর তাদের বাবা মা মানসিকভাবে ভেঙে পড়ে। তখন সে প্রতারক সুযোগ মতো প্রতিটা বাচ্চার বাবা মার কাছে এই জায়গাটা ক্রয় করার জন্য দাবি করে আর বলে, এই জায়গাটা ভালো না, এটা একটা অশুভ জায়গা, এই জায়গায় বাসা বানাইলে আগুন লাগবে। তখন বাচ্চার বাবা মা সেই প্রতারকের দ্বারা প্রলোভিত হয়ে তাদের এই পুড়ে যাওয়া বাসার জায়গা জমি বিক্রি করে দেয় অতি অল্প দামে সেই প্রতারকের কাছে। ইতিমধ্যে সেই প্রতারক 4000 জন বাচ্চাকে এভাবে প্রতারণার শিকার করে। এই প্রতারক রিমান্ডে আজকে এসব সত্য কথা বলল এবং তার সাথে আর কে কে আছে সবকিছু বের করা হবে। ক্যামেরার এই ভিডিও ক্লিপটা সম্পূর্ণ রেকর্ড হয়। প্রতারক কি কি বলে, প্রতারক কি কি করতে বলে, বাচ্চা কি করে, আমি আসার পর আমার আর বাচ্চার কথোপকথন সবকিছু রেকর্ড হয় ক্যামেরায়। আর এই ক্যামেরায় যেহেতু সবকিছু রেকর্ড হয়, এই ক্যামেরার ক্যাসেট আমি সরকারের কাছে প্রদান করি। সরকার দেখে, সরকার আমাকে এবং ক্যামেরা যে ধরে, ইলেকট্রিশিয়ান সহ যারা সবাই, সবাইকে সরকার কোটি কোটি টাকা রিওয়ার্ড প্রদান করে, যে টাকা আপনার সন্তানও পায়। এখন সত্যি সত্যি আমি আমার প্রতিশ্রুতি রক্ষা করতে পারছি বলে আমি মনে করি। সত্যি সত্যি জেট প্লেন কিনা সম্ভব। আমি তাকে মস্কারি করে বলছিলাম তার জীবন বাঁচানোর জন্য, এই বাচ্চা, তুমি যদি এই ওয়াটার গান দিয়ে মোমবাতিগুলোকে নিভিয়ে ফেলতে পারো, তাহলেই তোমাকে একটা জেট প্লেন দেয়া হবে। কিন্তু আজকে এই মস্কারি, আমার মস্কারি করে বলাটাই সত্যি অর্থে প্রমাণ হয়। আপনারা সবাই ভালো থাকবেন।